সকাল প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো। আর কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Ruma শুরু করে দিলাম ব্লগটাকে। এই যে দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমি কোচবিহার জেলায় আছি, যেহেতু বাপের বাড়িতে আছি। আর শ্বশুরবাড়িটা হচ্ছে কোচ কোচবিহার বলছি, আলিপুর জেলায়। তাই আজকে একটু বললাম ইন্ট্রোতে যে আমার বাড়িটা কোথায়, আমার কোচবিহার দেওয়ানহাটে বাড়িটা। তো দেখতেই পাচ্ছ ব্লগটা শুরু করে দিচ্ছি। বাপের বাড়িতে যেহেতু আসছি তো একটু অন্যরকমই হবে ব্লগটা। তো তোমরা সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, একটু ভিডিওগুলো প্লিজ সবাই দেখো। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ আমার মোটামুটি কাজকর্ম শেষ হয়ে আসছে। এখন ওই যে জামা কাপড়গুলো আগেই ধুয়ে নিয়েছি, তো ধুয়ে নিয়ে তারপরে ঘর দোরগুলোকে মুছে নিলাম। আর তো বুঝতেই পারো বাপের বাড়ি আছে মানে হলো তো এখানে আর সেরকম কাজকর্ম হয়ই না, টুকটাক টুকটাক যতটুকু করি আর কি, ওই সবটা পুরোটা করতেও পারি না। আর করার যে একটা এনার্জি সেটাও আমি পাই না এখানে এসে। এটা সবারই হয়, শুধু আমার কিন্তু একার নয়, এটা সব মেয়েদেরই হয়। বাপের বাড়ি গেলে দেখতে পাবে ওর আলস্য জীবন চলে আসে, আর সারাদিন বসে বসে খাও, এটা খুঁজে ওটা খুঁজে, কোনটা খেলে ভালো লাগবে, মানে এগুলোই আর কি চলে। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একদম বিকেলবেলা সব কিছু করে খাওয়া দাওয়া ঘুম টুম পেরে তারপরে আসলাম। এই যে এখন কটা শর্ট বানালাম, তোমরা তো জানো এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না একদম বাড়িতে, তো সেজন্য এখানেই বানালাম আর কি। বলো, দেখতে থাকো ব্লগটা। তো আর এই যে তারপরে দেখো বিকেলবেলা চলে আসলাম, কটা শর্ট বানালাম, একটু আশেপাশে একটু শেয়ার করলাম তোমাদের সাথে, যেহেতু রোজই করি। আর এই যে দেখো পাস্তা বানানো হবে, তো এখানে আছি বলেই আর কি এত রুচি রুচি খাবার খাইতে খেতে পারছি আর কি। ওখানেও হয়, যদি আমি বানাই তো হবে, না বানালে হবে না। আমি যেহেতু খুব বেশি বানাই না, দেখতেই পারো, শেয়ার করি তোমাদের সাথে যতটুকু পারি। আর সব দিন অবশ্য শেয়ার করাও হয় না। তো আর কি খাচ্ছি আর কি বলো, বাপের বাড়ি বলেই সম্ভব এই খাওয়া দাওয়াগুলো, আর অন্য কোথাও এতটাও হয় না, না এটা সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রেও যেরকম। আর এই যে দেখো পুপুনের স্টাইল হয়েছে এখন, ছেলে আমার একটু বড় হয়েছে কি না হয়েছে এমনি স্টাইল শুরু হয়ে গেছে, তো নতুন চুল কেটেছে। তো তোমরা একটু কমেন্টে বলো যে কেমন হয়েছে চুল কাটাটা। আর এই যে দেখো পাস্তা, পাস্তা খেতে আমার একদমই ভালো হয়নি, টেস্টি হয়নি পাস্তাটা, দিদি বানিয়েছে, তো আমি বেশি আর খেতে পারিনি, যতটুকু নিয়েছি দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরোটাও খাইনি, অল্প খেয়েছি। আর এই যে পুপুন এখানে চেয়ারটা কিন্তু ওখানেই ছিল, এখানে নিয়ে আসছিলাম। তো চেয়ারটাকে প্রথমে বসতেও চাচ্ছিল না, পরে একটু বসলো, যাই হোক।
এখন একটু বসে আছে, তো ওটা অভ্যাস করানোর জন্য ওকে বসানো হচ্ছে। আগে খুব সুন্দর বতো বসতো, বতো বলতে বসতো, বসে গিয়ে তো দোল দোল করতো। আর এখন কয়েকদিন থেকে না একটু ভয় পাচ্ছিলো, হ্যাঁ, তা আজকে আবার একটু অভ্যেসটা হলো, এখনও দেখছি ও নিজেই বসতে যাচ্ছে। আর কেমন লাগছে পুপুনকে এটা কিন্তু অবশ্যই জানিও তোমরা কমেন্টে। আর চুলটা কাটানো হলো, তো অনেক কান্নাকাটি হুলস্থুল করে কাটানো, তোমাদের সাথে শেয়ার করা নয়, কারণ কি পুপুনকে মোবাইলকে দুটো সামলানো আমার পক্ষে সম্ভব নয়। ওর জন্য যেহেতু আসেনি বাড়িতে কাটতে, আমাদের যেতে হয়েছিলো চৌপতিতে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।